এর আগে যে বহু বছর ধরে জামাতের ব্যাপারে বিভিন্ন গোষ্ঠীর চাপ ছিল, শেখ হাসিনার মতো একজন ফ্যাসিবাদ এবং অত্যন্ত নিকৃষ্ট স্বৈরাচার নিষিদ্ধ করেছিল জামাতকে? করে নাই তো। জামাতের নিবন্ধন বাতিল হয়েছিল, কিন্তু রাজনৈতিক দল হিসেবে কে নিষিদ্ধ করে নাই, আদালতে বিচারাধীন ছিল।
তাদের নির্বাচন, জি, নির্বাচন করার যোগ্যতা
ঠিক একইভাবে এখন আপনি এক আওয়ামী লীগের প্রশ্নে তবু আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেটা কোন প্রেক্ষাপটে? রাজনৈতিক দল নিষিদ্ধ করতে হবে সেই মোটিভ থেকে না। এইখানে যখন গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে, তাহলে সেই বিচারে যারা সাক্ষী এবং বাদী তাদের নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ছে আওয়ামী লীগের কারণে। এখানে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে আওয়ামী লীগের লোকজন আছে, প্রশাসনে, পুলিশে, বিভিন্ন জায়গায়। আওয়ামী লীগের মধ্যে ঝটিকা মিছিল, ইয়া দিল্লি থেকে শেখ হাসিনার উস্কানি, তাদের নেতাদের অনলাইন মিটিং, এসব শুরু করে দিল। সেই বিষয়টা যারা গণহত্যার শিকার হয়েছে সেই পরিবারগুলোর যে চাওয়া বিচার, যারা আহত হয়েছে তাদের যে চাওয়া বিচার, এদেশের যে লুটপাট হয়েছে তার যে চাওয়া, এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন, বিচার, সাক্ষী সমস্ত কিছু মিলিয়ে একটা ঝুঁকি তৈরি হয়ে গেল সেই লোকগুলোর জন্য। তখন এদেরকে এই বিচার প্রক্রিয়া নির্বিঘ্ন রাখার জন্য, এইখানকার সাক্ষী এবং ভিকটিমদের নিরাপদ রাখার জন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করেনি, সেটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, আদালতের মাধ্যমে নিষিদ্ধ হলে হবে।
এখনো নিষিদ্ধ না।